নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন ভিডিও। আর আজকে কিন্তু আমি একদম কচু বাগানে চলে এসেছি বন্ধুরা। আজকে ভাবছি বাড়িতে রান্নার কিছু নেই, তো একটু বাগানের দিকে যাই, দেখি কিছু পাই কি। তো বাগানে এসে দেখছি কচু গাছগুলো বেশ ভালোই বড় হয়েছে। কচুর ফুলের ভিডিও তো আপনাদেরকে দেখিয়েছি। আজকে এরকম জালি জালি কচুর পাতা তুলে কচু পাতার একটা দারুণ ভর্তা করে আপনাদেরকে দেখাবো, যেটা খেলে মানে শুধু কচু পাতার ভর্তা দিয়ে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি একেবারে বাগানের মধ্যে এসে কাদার মধ্যে দাঁড়িয়ে আছি, আমার পায়ের কি অবস্থা। এবার কিন্তু আমি গাছ থেকে কচুর পাতা বেছে বেছে একদম জালি পাতাগুলো তুলে নেব। তো এটা তো একটা পেয়ে গেছি, আর এরকম করে খুঁজে খুঁজে বাগান থেকে সব পাতাগুলো নিয়ে নেব। এই যে বন্ধুরা দেখেন, একেবারে কচু গাছের কচি পাতা, এগুলো নিতেই কিন্তু এই কাদা মেখেছি আমি। অনেক সুন্দর লাগবে এর ভর্তা খেলে। এই যে বন্ধুরা দেখেন আমার কি অবস্থা, সারা পায়ে কাদা মেখে কচু পাতা তুলতে এসেছি বাগানে। এই যে দেখেন, কচু গাছ সাধারণত এরকম জলের মতো জায়গাতেই হয় আর কি। তো আমাদের এখানে হয়েছে বেশ অনেক। আচ্ছা চলে একটু ওই সাইডে যাই, এখানে তো নেই। ওই সাইডে আরো আছে বন্ধুরা, চলেন একটু ওইদিকে নিয়ে যাই আপনাদেরকে। দেখেন এই সাইডে কিন্তু পুরো ওল গাছ, এগুলো কিন্তু সব মাটির তলায় ওল হয়ে আছে। আর এই ওল গাছের সুন্দর একটা রেসিপি করে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, তাই না? আর এই যে দেখেন ওল বাগান, কচু পাতার সাথে সাথে আপনাদেরকে একটু ওল বাগানটাও দেখিয়ে দিলাম। আসেন কচুটা তুলি এবার, আবার কচু পাতা
বন্ধ করলাম না।
বন্ধুরা এই যে দেখেন, আমি একদম কচু গাছের মধ্যে কচুর রানী হয়ে গিয়েছি কচুর পাতা তুলতে তুলতে। আর কচু পাতার পাশাপাশি গাছে গাছে কিরকম কচুর ফুল দেখেন বন্ধুরা, খুব সুন্দর লাগছে কিন্তু এরকম করে ঘুরে ঘুরে পাতা তুলতে। আপনারা আমার কাছে বারবার রিকোয়েস্ট করছিলেন কচু শাকের কোনো রেসিপি দেখাতে, তো আজ কিন্তু সেই রিকোয়েস্ট রাখতে চলে এসেছি। তো এরকম করে আমি বেশ খানিকটা কচু পাতা তুলে নেবো যতটা আমার লাগবে, তারপরে একদম সোজা রান্নাঘরে চলে যেয়ে ঝটপট রান্না শুরু করে দেবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর দেখার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আজকে কিন্তু কচু পাতার ভর্তা হচ্ছে, কেউ মিস করবেন না। ওয়াও, এটা খুব জালি। বন্ধুরা কচু শাক তুলে বাড়ি এসে সবকিছু কুটে বেছে নিয়ে একদম চুলো ধরিয়ে দিয়েছি। এটা দেখা, চুলো ধরিয়ে দিয়েছি। আজ এখানে বসেই রান্নাটা করব। কড়া তো বসিয়ে দিলাম, এবার রান্না করার দিকে কর। এবার কড়াই জল দিয়ে দেব। আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আজকে কচু পাতার ভর্তাটা কিন্তু খুব দারুণ করে করব, চিংড়ি মাছ থাকছে সাথে, সো কতটা সুন্দর হচ্ছে বুঝতেই পারছেন। আর এখন জলটা একটু গরম হলেই কচু পাতাগুলো সব দিয়ে দেব। এই যে বন্ধুরা, কচু পাতাগুলো সব এবার আমি জলের মধ্যে দিয়ে দেব। একদম জালি জালি কচুর পাতা সব দিয়ে দিয়েছি। এবার এক বাটি মুসুরির ডাল দিয়ে দেব। অবশ্যই মুসুরির ডালটা দেওয়ার চেষ্টা করবেন। আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি কিন্তু। আর এখানে পেঁয়াজ আর রসুন আমি কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটা বড় ছাটি চিংড়ি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তার মাথাগুলো দেখেন বন্ধুরা কত বড়, তাহলে বুঝতে পারছেন মাছগুলো কত বড় ছিল। এবার এটাও দিয়ে দেব, আর একটু লবণ দিয়ে দেব। বন্ধ কর ভিডিওটা। আর এবার একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধ কর।
বন্ধুরা, এটা তো ভালোই সিদ্ধ হচ্ছে। আর এবার কয়টা কাঁচা ঝাল দিয়ে দেব। আর আমার হাতের অবস্থা দেখেন কচুর পাতা তুলে। বন্ধুরা, কচুর পাতাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে দেখেন এরকম হয়েছে। বন্ধুরা, কচুর পাতাটা নামিয়ে আবার কড়া বসিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার শুকনো ঝাল ফোড়ন দিয়ে দিলাম। শুকনো ঝালটা ফোড়ন দিয়েছি। এবার সিদ্ধ করে রাখা কচুর পাতাটা দিয়ে দিলাম। আর এবার নাড়িয়ে চাড়িয়ে এটা ভেজে নেব, সুন্দর করে কষিয়ে নেব তেলের সাথে। বন্ধুরা, এবার ওপর থেকে সামান্য জিরে আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে নাড়িয়ে দেব।
হালকা পাতলা শিখছিলাম। হুম।
আর এবার চিনি দিয়ে দেব। বন্ধুরা, কচু পাতা ভর্তা কিন্তু আমার রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা, হয়ে গিয়েছে আমার দারুণ স্বাদের কচু পাতার ভর্তা, মুসুর ডালের কচু পাতার ভর্তা বলতে ভুল হয়ে গেল। চিংড়ি মাছ আর মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর করে কচি কচুর পাতা ভর্তা করা যায়, সেটা কিন্তু এই ভিডিওটা না দেখলে মিস করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেছেন তো বন্ধুরা কচুর পাতা ভর্তাটা? না দেখে থাকলে এখন আবার দেখতে বসে পড়ুন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আমি কি সুন্দর ডোবা থেকে ডোবায় নেমে কাদা মেখে কচুর পাতা তুলে নিয়ে এসে মুসুরির ডাল আর চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলাম। ভালো লেগেছে আজকের ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার এরকম করে পাতাটা ট্রাই করে খাবেন। এত যে সুন্দর লাগে বলার মতো না, একদম অন্যরকম, একদমই অন্যরকম এই রেসিপিটা। তো যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নানান রকম ভিডিও দেওয়া আছে, সেগুলো একটু দেখে আমাকে সাপোর্ট করবেন। আজকে খুব কষ্ট হয়ে গিয়েছে, আর নয়, এবার চলে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।